আমরা এটা নিয়মিত ডিউটি করি। হ্যাঁ, পঞ্চগড়। ও, আপনি একটু সরেন তো দাদা, এটা একটু আপনি।
তার তার
আচ্ছা, ঠিক আছে।
আমরা এখন শ্রী শ্রী কালিয়াজিউ মন্দিরের ভিতরে ঢুকতেছি, এটা রাজবাটিতে। তো এখন এই মন্দিরের পবিত্রতা রক্ষার্থে আমাদেরকে জুতা খুলে রাখতে হবে, আর লুঙ্গি পরে আপনারা ঢুকতে পারবেন না, এটা এখানে সাইনবোর্ড লেখা আছে। এখানে আঙ্কেল আন্টি আছে, ওনারা হেল্প করছে সবাইকে, জুতা খুলে যাইতে হবে। তো জুতা অ্যাকচুয়ালি এখানে দশ টাকা দিয়ে জুতাটা রাখতে হবে, নিতে হবে পরে। তো আমরা ভিতরে যাই, এখন দেখি ভিতরে কি কি আছে। আর এখানে মন্দিরে ঢোকার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর ফুলের বাগান। এই যে ফুলের বাগান, একটু আগে টুরিস্ট পুলিশ আসছিল, ওনারা চলে যাচ্ছে, আমাদের সাথে কথা বলে চলে গেল। তো এখানে গাঁদা ফুল, গোলাপ ফুল, আর সুন্দর সুন্দর ফুল। আর এখানে দূর দূরান্ত থেকে লোক আসতেছে। পাশে এখানে টয়লেট আছে, আর এখানে একটা অস্থায়ী পুলিশ ক্যাম্প আছে, এখানে পুলিশ মাঝে মধ্যে আসে। এখানে যারা টুরিস্ট আছে তাদেরকে হেল্প করা, সাহায্য করা, এবং এখানে মন্দিরের সিকিউরিটির কারণে হয়তো তারা থাকে এখানে। তো আমরা একটু শ্রী শ্রী কালিয়াজিউ মন্দিরের ভিতরে ঢুকবো। এখানে এখানে প্রচুর মানুষ আসে। একজন আছে, উনি গাইবান্ধা থেকে আসছেন না? গাইবান্ধা থেকে আসছে। আপনি কিসে আসছেন? আর রাজবাড়িতে এই প্রথম আসলেন না এর আগেও আসছিলেন?
না, আমি দ্বিতীয়বার আসলাম। হুম হুম।
দ্বিতীয়বার আসছেন। আচ্ছা, আপনার ড্রেস আপটা একটু ভিন্ন রকম, আমাদের মতো না অ্যাকচুয়ালি।
আমরা আমাদের গৌড়ীয় মঠ থেকে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগলো আপনি আমাদের দিনাজপুরে ভিজিট করতে আসছেন আর আসবেন রেগুলার।
গৌড়ীয় মঠ।
এখানে সমস্যা মনে হচ্ছে
না না, খুব ভালো দেখতে, সুন্দর লাগতেছে।
সিকিউরিটির ব্যাপারে যে ভয় লাগে ছিনতাইকারী এরকম?
না না, এ ভয়ের কোনো ইয়ে নেই।
আচ্ছা, দিনাজপুরে একটু সাবধান থাকবেন, ইদানিং একটু ছিনতাইকারী বলেন এগুলার একটু চক্রটা বেড়ে গেছে আর কি।
আ- আচ্ছা।
এই কারণে যে টুরিস্ট পুলিশ একটু আগে আপনাদের সাথে কথা বলে গেল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো সাবধান থাকবেন একটু, যাতে ফোন টাকা পয়সা এগুলো দেখা যায় যে চিপায় নিয়ে নিয়ে নিল এরকম আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এগুলা থেকে সাবধান থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে ওভারঅল আপনার জন্য শুভকামনা।
আচ্ছা ঠিক আছে।
আমরা ভিতরে আসলাম, এটা মন্দিরের প্রধান জায়গা। এগুলাতে সম্ভবত ডানে বামে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে মানুষ রেস্ট করে।
জবা ফুল কিন্তু অনেক উপকারী, এটা চুলেও দেওয়া যায়। রাজবাড়িতে আছি, এটা হিন্দু যারা আছে সনাতন ধর্মী তাদেরই এটা প্রধান জায়গা। সো এখানে কিছু মূর্তি থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। এই ফ্লোরগুলো প্রচণ্ড গরম, এই যে খালি পায়ে তো দাঁড়ানোই যাচ্ছে না, কি অবস্থা। আমরা এখন রাজবাড়ি শ্রী শ্রী কালিয়াজিউ মন্দিরের ভিতরে, আর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক দূর থেকে দর্শনার্থী যারা আছে তারা আসতেছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা ঢাকা থেকে আসছে। আর আজকে প্রচণ্ড গরম হওয়ার জন্য এখানে যে ফ্লোরে যে টাইলসটা দেওয়া আছে এটা প্রচণ্ড গরম হয়ে গেছে, কারণ এই রোদের মধ্যে ও গরম হয়ে গেছে, আর পা তো রাখাই যাচ্ছে না, আর আবার জুতা বাইরে রাখে আসতে হচ্ছে। সো এখানে একটু সমস্যাই বটে খালি পায়ের ক্ষেত্রে। এটা শীতকালের জন্য বেশ ভালো হয় মনে হয়। আমরা একটু উপর থেকে দেখি কি আছে।
পঞ্চাশ পঞ্চাশ ষাট।
এই জায়গাতে বেশ আরাম, খাওয়া দাওয়া করে না এখানে।
অন্নপ্রাশন। এই জায়গাটা হচ্ছে হিন্দুদের জন্য, হিন্দুদের ছোট ছোট বাচ্চা অন্নপ্রাশন, ওনার এই খাওয়া দাওয়া, মুখে ভাত বলে যেটা।
থেকে কৃষ্ণ।
গৌরী গৌরী মঠ কি ওই মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু?
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভু হরি।
আমরা এই যে মন্দিরের এখানে এই জায়গাগুলো একটু আমরা ঘুরে দেখছি, এগুলাতে আসলে কি কি আছে। এগুলা সম্ভবত প্রত্যেকটাতে রুম, মানুষ থাকে। হ্যাঁ, ঠাকুরের রুম। এগুলাতে কিছু কিছু অফিস দেখতে পাচ্ছি, অফিস রুম। একটু নিচে নামি, নিচে তো ভয়ে নামতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম ফ্লোরটা। আর এটা হচ্ছে ভোগ ঘর, এখানে আবার প্রবেশ নিষেধ, আমরা এখানে প্রবেশ করব না। ভিতরে ঢুকবে দেয়?
না না না।
প্রবেশ নিষেধ, মন্দিরের সিঁড়িতে উঠা নিষেধ, এখানে মন্দিরের সিঁড়িতে ওঠা নিষেধ।
হাই ভাইয়া, হাঁটে আর কথা বলে অনেক ক্লান্ত হয়ে গেছে, এখন কল পাইছে, কল পাইয়া বলতেছে একটু পানি খাবো। হাঁপাই গেছি ভিডিও করতে করতে, পানি খাচ্ছি, বিস্কিট নেই। আমাদের দিনাজপুরের কাঁঠাল। ও।
নতুন আঠারো হাজার। এখন অবশ্যই মন্দিরে এখন আরতি হবে এখন। সো এখানে ঢাক ঢোল বাজিয়ে ইয়ে করলো। তো আমরা বের হয়ে যাচ্ছি এখন।
মাছ পাক পাকিয়ে আসলাম, পাক পাকিয়ে ফুল ফুল দেওয়া যাবে না।
ভালো থাকেন। ওই সাইডটাতে যাব, ওই সাইডটাতে এই পাশ দিয়ে যাওয়া যাবে না, এটা ওই দিক দিয়ে ঘুরে যাইতে হবে। তো ওই বিল্ডিংয়ে যাবো, এটা সম্ভবত রানীর ঘাট ওখানে আছে। দেখি ওখানে আমরা কী কী দেখতে পাই।